আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আর আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো ফ্রেন্ডস, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে একদম তুলার মতো নরম, প্রত্যেকটা কাতান মিনাকারি করা তুলার মতো নরম। মার্কেটে 4,500-5,000 টাকা দাম আছে। আজকে আমরা সেরা অফার দিয়ে দিব, তুলার মতো নরম শাড়ি, একদম শিমুল তুলার মতো নরম কাতান শাড়ি, কাঞ্জিবরম কাতান শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিব আজকে। ভিডিওটা সবাই দেখবেন, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে সাথে সাথে আমাদের ইমো WhatsApp এ অর্ডার করবেন। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা যারা দোকানে এসে নিতে চান, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar. তো কথা না বাড়িয়ে আমরা দেখানো শুরু করতেছি আজকের কাতান, কেউ মিস করবেন না। তো প্রথমে ফ্রেন্ডস এই দেখেন একদম ইনটেক এবং নতুন, এই দেখেন একদম তুলা, একদম তুলা, একদম শিমুল তুলা। মানে এই শাড়িগুলো 4,500-5,000 টাকা করে আপনারা কিনতে হবে, 4,500-5,000 টাকা করে মার্কেটে কিনতে হবে। প্রথমে বটল গ্রিন কালারটা দেখাচ্ছি। ওয়াও, শাড়ি কিরে ভাই, একদম 4,500-5,000 টাকা দামের ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি, মিনা করা। মিনাটাও দেখেন, কাজ দেখেন ফ্রেন্ড, জরির কাজটা দেখেন, একদম সেই লেভেলের শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। আর আরেকটা কথা, এই শাড়িগুলো যারা যারা হাতে পাবেন আপনারা অবশ্যই রিভিউ দিবেন শাড়িগুলোর দাম হিসাবে কিরকম হয়েছে। আপনারা অবশ্যই রিভিউ দিবেন যে শাড়িগুলোর দাম হিসাবে কেমন হয়েছে ভাইয়া। আমরা জাস্ট এতটুকু আপনাদের জানতে চাই যে অফার যে দিচ্ছি, এটা অফারটা আপনারা সন্তুষ্ট কিনা, এটার জন্যই আপনারা এই অফারে সন্তুষ্ট কিনা আপনারা অবশ্যই আমাদের রিভিউ দিবেন। টান দে, টান দে, আর টান দে। একদম সেরা অফারে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা সেরা অফারে দিচ্ছি।
টিকিট লাগে না।
টান দে, টান দে, টান দে, টান দে।
এই যে মাঝখানে।
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম তুলার মতো নরম শাড়ি, তুলার মতো নরম, একদম তুলার মতো নরম কাঞ্জিবরম কাতান শাড়ি ফ্রেন্ডস, সেরকম শাড়ি দেখেন। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচলটা, একটু সামনে আসতো। এই দেখেন ফ্রেন্ডস আঁচলটা দেখেন, আঁচল দেখে তো মাথা নষ্ট হয়ে যাবো। সম্পূর্ণ গোল প্লেট জরি, সম্পূর্ণ গোল প্লেট জরির উপরে। এটা কিন্তু 1500 টাকা দিছি দেখে মনে করেন না 1500 টাকা শাড়ি, 4,500 থেকে 5,000 টাকা প্রাইস লাগবে। একদম সেরকম কাতান শাড়ি, একদম কাঞ্জিবরম কাতান শাড়ি আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র, নিচে ভুলে রয়েছে কেরে, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস, 4,500-5,000 টাকা দামের কাতান শাড়ি। আর কাতানের ব্যাক সাইডও দেখেন, দেখেন একদম পিটানো, এই যে উল্টা পাশটা যে কাজটা করছে ফ্রেন্ডস, একদম পিটানো, একদম কাপড় তুলার মতো নরম, তুলার মতো নরম। আর তারপরে এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, এখান থেকে এই যে এটা হলো ব্লাউজ পিসটা, বটল গ্রিন কালার, অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার। তো আজকে তিনটা ডিজাইন দেখাবো ফ্রেন্ডস, তিনটা ডিজাইনই মাথা নষ্ট হয়ে যাবে। এটা হলো চকলেট কালার, মানে মেরুন চকলেট, যেটা একদম ডিপ মেরুন, চকলেট মেরুন।
কফি কফি সরি একদম চকলেট মেরুন কালার যেটা, সেইটা এটা ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি, 4,500-5,000 টাকা দামের শাড়ি আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। শাড়ি হাতে পাওয়ার পরে আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা যারা হাতে পাবেন তারা টান দে, যারা যারা শাড়ি হাতে পাবেন অবশ্যই রিভিউ দিবেন শাড়িগুলা কিরকম হয়েছে।
জোরে টান দে।
আমরা জাস্ট আপনাদের অফার দিচ্ছি, এইটা জানতে চাই যে শাড়িগুলা হাতে পাওয়ার পরে কিরকম হয়েছে, আমাদের রিভিউটা জানাই দিবেন প্লিজ। আপনাদের এটা রিকোয়েস্ট, যারা যারা এই শাড়িগুলো নেবেন সবাই রিভিউ দিবেন হাতে পাওয়ার পরে শাড়ি কিরকম হয়েছে। আনকমন শাড়ি এবং ফ্যাশনেবল শাড়ি, বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইস দিয়ে দিলাম। এটা একদম মেরুন, কফি মেরুন কালার। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে কালো, দেখেন পাড়ের এখানে জরির যে মানে কাজটা দেখেন ফ্রেন্ডস, একদম মানে এমন ভাবে করছে, একদম পিটানো চটানো কাজ, উঠবে না ছুটবে না নষ্ট হবে না, শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। আর কাপড় তো পুরো শিমুল তুলা, কাপড় পুরো শিমুল তুলা, একদম শিমুল তুলা দিতেছে আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে ফ্রেন্ডস। একদম সফট, 4,500-5,000 টাকা রেঞ্জের শাড়ি, 4,500-5,000 টাকা রেঞ্জের শাড়ি আমরা দিচ্ছি আপনাদের
1500 করে।
1500 টাকা করে ফ্রেন্ডস। এটা কালোটা, এটা হলো সুন্দর কালোটা ফ্রেন্ডস,
উকিল কালো,
একদম কোকিল কালো। আঁচলের টার্সেল অনেক সুন্দর, আঁচলের টার্সেল অনেক সুন্দর। এই যে আঁচলের টার্সেলটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ভিডিওটা মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন ফ্রেন্ডস। আজকে দামি দামি কাতান শাড়ি আপনাদের মাত্র 1500 করে দিচ্ছি ফ্রেন্ডস, 1500 করে। এই যে ফ্রেন্ডস একটা হলো, এটা কি কালার?
জাম
এটা জাম কালার ফ্রেন্ডস, ডিপ জাম কালার, চমৎকার, একদম চমৎকার। জরির কাজগুলো একদম ফিনিশিংও সেরকম। আমার মনে হয় যারা দোকানে আসবেন একটা না একটা দেখে পুরো এক সেট নিয়ে যাবেন, এক সেট নিয়ে যাবেন এই শাড়ি, এরকম শাড়ি। আমি এর জন্য দোকানে আসার কথা বলি যে ভাইয়া দোকানে আসবেন, দোকানে আসলে আমার জন্য ভালো, আপনারা শোরুমে আসলে আমার জন্য ভালো, কারণ আমার শোরুমে যারা আসে তারা কখনো এক পিস শাড়ি নিয়ে বের হয় না, বুঝতে রাখ। আমার শোরুমে যারা আসে তারা 2, 4, 5 পিস শাড়ি সর্বনিম্ন নিয়ে বের হয়। এর জন্য আমি রিকোয়েস্ট করব শোরুমে আসবেন। আঁচলটা ফ্রেন্ডস একদম এক্সক্লুসিভ মিনাকারি করা ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল কাঞ্জিবরম কাতান শাড়ি। তারপরে ফ্রেন্ডস এইটাও দেখেন, এইটাও সেরকম, এটা হলো
blue,
Navy blue.
Navy blue colour friends, একদম তুলার মতো নরম, তুলার মতো নরম ফ্রেন্ডস, একদম তুলার মতো নরম, deep navy blue colour. Bangladesh challenge করা প্রাইস, এই প্রথম এই যে 2025 সালের সেরা অফার, সেরা অফার আমরা আপনাদের দিচ্ছি 2025 সালের। একটা শাড়িও কোনো জায়গা থেকে যদি 2500 টাকা দিয়ে কিনতে পারেন শাড়ি গিফট করে দিব। এগুলা কোন কোয়ালিটির শাড়ি একবার হাতে পাইলে বুঝতে পারবেন, তুলার মতো নরম শাড়ি, একদম মিনাকারি করা, একদম মিনাকারি করা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, এটা নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, একদম মিনাকারি ওয়ার্ক, পিটানো চটানো, একদম পিটানো চটানো।
তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সুন্দর, এটাও ফাইন। প্রত্যেকটা ডিজাইন ফ্রেন্ডস কোনোটার চেয়ে এখানে কাজের দেখেন ইয়াটা দেখেন, আমি আপনাদের দেখাই এখানে কাজের ফিনিশিং, জরির যে ফিনিশিংটা এখানে কিন্তু 100% 22 ক্যারেট গোল্ডের জরিটা। এটা আমার কপাল ভালো দেখে আমি ইনশাল্লাহ অফারে পাইছি, আপনাদের অফারে দিচ্ছি। এই শাড়ি নাইলে আমি যদি অন্যভাবে কিনতে যাইতাম, এই শাড়ি আমার কিনতে হইতো 3000 3500 টাকা দিয়া, তারপরে আপনাদের কাছে বিক্রি করতে হইতো। আমি শুধু অফারে পাইছি দেখে ফ্রেন্ডস আপনাদের এই শাড়িগুলা, এই শাড়িটা এত সুন্দর শাড়িটা মাত্র এই দামে দিচ্ছি। পুরো বাংলাদেশের সেরা অফার, পুরো বাংলাদেশের সেরা অফার। কাপড় হবে তুলার মতো, একদম শিমুল তুলা, মানে এর চেয়ে আর কাতান সফট হবে না। ওয়াও, এই ডিজাইনটাও ফ্রেন্ডস চমৎকার ডিজাইন। দেখেন এই যে আঁচলটা দেখেন, ওয়াও, আঁচলটা একটু কাছের থেকে এসে দেখা দাও। এই দেখেন আঁচলটা দেখেন ফ্রেন্ডস চমৎকার। আর এখানে দেখেন এই যে জরির কাজটা কাছ থেকে দেখো, এই যে জরির কাজটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর জরির কাজ। দুইজন এক লগে দেখাইতাছে, ওদিকে একজন দেখাইবো, এদিকে একজন দেখাইবো। আর এই যে দেখেন কাজের মাঝখানে মাঝখানে আবার মিনাকারি করা আছে ফ্রেন্ডস। মাথা নষ্ট করা অফার ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1500 টাকায়। এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, এখান থেকে ব্লাউজ পিসটা দেখেন কত বড়। আর এই দেখেন কাজের মান দেখেন, কাজের ফিনিশিং দেখেন, একদম পিটানো চাটানো। এটা বটল গ্রিন কালার। তারপরে ফ্রেন্ডস এইটা আছে, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা জাম কালারটা, এটা অনেক সুন্দর জাম কালারটা ফ্রেন্ডস। এই যে শাড়ি দেখেন, ওয়াও, পাইট দেখলে মন শান্তি, শাড়ির পাইট দেখলে মন শান্তি হয়ে যাবে ফ্রেন্ডস। কি শাড়ি দিতাছি কি দামে। কাতানের রাজা, কাতানের রাজা, এটা লাবিসা, লাবিসা ব্র্যান্ডের কিন্তু, অরিজিনাল ইন্ডিয়ান লাবিসা ব্র্যান্ডের। এই ব্র্যান্ডের কিন্তু সবচেয়ে বেশি ডিজাইনার শাড়িগুলো হয়, এই ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বেশি ডিজাইনার শাড়িগুলো হয়। একটু এদিকে এই লাবিসা ব্র্যান্ডের শাড়ি ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই ব্র্যান্ড নিয়ে কেউ ভিডিও করে না, কারণ এই ব্র্যান্ডের শাড়ি সব 5000 টাকা, সব 5000 টাকা। আর 5000 টাকার শাড়ি আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিতেছি 1500 টাকা। 5000 টাকার শাড়ি আজকে 1500 টাকা দিতেছি। এটা জাম কালারটা ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা জাম কালার, সুন্দর শাড়ি, আঁচলে টার্সেল করা। তো ফ্রেন্ডস এটা হলো ডিপ পেস্ট কালার, এটা ডিপ পেস্ট কালার, চমৎকার colour, deep paste colour, uncommon sari, Labisa ব্র্যান্ডের। লাবিসা ব্র্যান্ডের শাড়ি কাতান সহজে কেউ ভিডিও করে না, কারণ এগুলোর দাম হলো আকাশচুম্বী দাম, এর জন্য এগুলা কেউ ভিডিও করে না। আমরা অফারে পাইছি দেখে অল্প কিছু আইটেম আপনাদের অফারে দিতেছি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে ফ্রেন্ডস। আজকে যা দেখাবো সব লাবিসা ব্র্যান্ডের, সব প্রথম থেকে শুরু করে যা দেখাচ্ছি সব লাবিসা ব্র্যান্ডের। এই দেখেন আঁচলটা ফ্রেন্ডস, এটা ডিপ পেস্ট, একদম deep sea green paste colour, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম সেরকম শাড়ি। শাড়ি হাতে পাওয়ার পরে মানে ফুল ফুটুক আর না ফুটুক, সেদিনই বসন্ত কইতে হইব। তো ফ্রেন্ডস এটা হলো নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা navy blue colour friends. Wow, sari মানে ধরতেই মন চায়, শাড়ি এত জরিটা পর্যন্ত সফট, এত সফট শাড়ি, একদম সেরকম। মিনাটাও চমৎকার একটা মিনা করছে, চমৎকার একটা মিনা করছে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস, পুরো বাংলাদেশ শুধু মানে আপনাদের জন্য। ওয়াও, একদম ফ্রেন্ডস, ওয়াও চমৎকার ফ্রেন্ডস। দেখেন শাড়ি দেখেন, এই যে আঁচল, ফুল অল ওভার বডি। শাড়ি হাতে পাওয়ার পরে আমার প্রত্যেকটা আপু খুশি হয়ে যাবে। তবে একটা জিনিস কি, খুশি খালি খুশি হইলে হবে না, আমাদের রিভিউ দিবেন। শাড়ি হাতে পাওয়ার পরে আমাদের একদম আপনাদের মানে হাতে ধরে বলতেছি, শাড়ি হাতে পাওয়ার পরে আপনারা রিভিউ দিবেন শাড়ি কিরকম হয়েছে। এই ভিডিওর শাড়ি যারা নেবেন তারা অবশ্যই আমাদের রিভিউ দিবেন। Chocolate maroon colour, chocolate maroon colour, একদম চকলেট মেরুন যেটাকে বলে, একদম ডিপ চকলেট মেরুন। শাড়ি হাতে পাওয়ার পরে আমাদের অবশ্যই রিভিউ দিবেন ফ্রেন্ডস। আমরা এই শাড়িগুলো হাতে পাওয়ার পরে যা কেমন হয়েছে আমরা জাস্ট এই রিভিউটা আপনাদের কাছে চাই। আমরা এইটাই চাই, এই কাতানের রিভিউটা আমরা আপনার কাছে চাই যে 1500 টাকা আমরা দিচ্ছি এই শাড়িগুলা হাতে পাওয়ার পরে আপনাদের মনের অবস্থা কিরকম আমাদের জানাবেন। একদম deep maroon, chocolate maroon colour দেখেন ফ্রেন্ডস, চকলেট মেরুন কালার, ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস। প্রত্যেকটা কালার আপনাদের মন ছুঁয়ে যাবে, প্রত্যেকটা কালার এত সুন্দর শাড়ি আর মিনাকারি করা, একদম ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস তারপরে আনকমন একটা আরেকটা ডিজাইন দেখেন ফ্রেন্ডস, এটাও নাইস, মানে কোনোটার চেয়ে পার। এখানে একটু একটু ক্যামেরাটা কাছে আনো, এখানে যে জরির কাজগুলো করছে ফ্রেন্ডস দেখেন, জরির কাজগুলো কত চিকন জরির কাজ, কত চিকন জরির কাজ। এই দেখেন ওয়াও, কাপড় কি শিমুল তোলা, ডাইরেক্ট শিমুল তোলা, একদম সেরা অফার, একদম সেরা অফারে দিচ্ছি। আনকমন শাড়ি ফ্রেন্ডস, ভিডিওটা না দেখলে মিস করবেন এবং সবাই অর্ডার করবেন, ঝটপট অর্ডার করবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। 2025 সালে এই লাভিসা ব্র্যান্ডের শাড়ি কেউ বাংলাদেশে এই দামে দিবে না, আপনাদের আমরা দিচ্ছি। যে আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল, ইয়ের সরা, ফুল সরা। এই দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, আঁচলে টার্সেল করা আছে এবং পার একদম ইউনিক ডিজাইন, সম্পূর্ণ 22 ক্যারেট গোল্ডের জরি, সম্পূর্ণ 22 ক্যারেট গোল্ডের জরি, মিনাকারি করা, মিনাকারি করা ফ্রেন্ডস। এই যে ব্লাউজ পিসটা এরকম হবে, আর ব্যাক সাইডের কাজটাও একদম পিটানো, মানে এই পাশেও দেখা যায় পরা যাবে এরকম একটা অবস্থা। এটা friends deep maroon colour, deep chocolate maroon colour friends, chocolate maroon যেটাকে বলে সেটা কিন্তু এইটা। আমাদের ভিডিওটা সাথে সাথে আপনারা আমাদের কথাগুলো শুনবেন, একদম সেরকম শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, একদম বুকে সাহস নিয়ে আপনাদের জন্য সেরকম অফারে দিচ্ছি ফ্রেন্ডস। ভিডিওটা মিস করবেন, অনেক কিছু মিস করে নেবেন। আঁচলে টার্সেল, ব্লাউজ পিস রানিং, 14 হাত শাড়ি, কাপড়ের কোয়ালিটি একদম ঝাক্কাস, একদম আক্কাসের ভাই ঝাক্কাস, সেরকম শাড়ি, একদম সেরকম শাড়ি, মিনাকারি করা, ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল কাঞ্জিবরম কাতান শাড়ি আপনাদের জন্য আমরা জুয়েল শাড়ি ঘরের পক্ষ থেকে, এম এ জুয়েল প্রোর পক্ষ থেকে মাত্র 1500 করে দিচ্ছি ফ্রেন্ডস।
1500।
তো ফ্রেন্ডস এটা নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা নেভি ব্লু কালার। দেখেন শাড়ির চেহারা, মানে শাড়ি যে খানদানি, এর চেহারা দেখলেই বোঝা যায়, খালি অফারে দিছি।
খালি অফারে দিছি এটাই সমস্যা। খানদানি কোনো হোলসেলেও যদি আপনারা এই দাম বা 2000 টাকাও পান, শাড়ি গিফট আপনাদের জন্য। অবশ্যই ব্র্যান্ড দেখে নেবেন, অবশ্যই ব্র্যান্ড দেখে নেবেন, টান দে, ব্র্যান্ড দেখে কিনবেন। এই যে আঁচলের টার্সেল, অনেক চমৎকার টার্সেল, এটা নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা নেভি ব্লু কালার। পাটটা সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা, একদম ডিটেলস আমরা আপনাদের দেখা দিচ্ছি ফ্রেন্ডস। আর আরেকটা কথা, দেখা যায় কি আমরা ভিডিওতে যে শাড়ি দেখাইছি, এই যে যে কালারগুলো দেখাইছি, অনেকে আপারা কইব কি যে এটার মধ্যে সাদা নাই, এটার মধ্যে এটা নাই, এটার মধ্যে ওইটা নাই। আপা যদি কালার থাকতো ওইটা তো আমরা ভিডিওতেই দেখাইতাম, তাই না? এখন নাই, ওইটা করে নাই, কোম্পানি করে নাই, এটা কোম্পানির যা ধরেন ইন্ডিয়াতে গিয়া আমগো কইয়া লাভ নাই, কিনলে করলো না, কারণ এত কালার করলে আবার শাড়ি চলবো না। প্রত্যেকটা শাড়ি 4টা 5টা, এটা হলো আদর্শ কালার। বেশি কালার করলে আবার মনে করেন একবারে 6 9 13 হয়ে জায়গা।
কমের কথা কইবেন।
আর আরেকটা কথা, দোকানে এসে অনেকেই 4টা 5টা শাড়ি নেন আমাদের থেকে, ভাই লাস্টে এই 100-200 টাকার লেগে আপনারা যে বায়না ধরেন, আমরা কিন্তু এক টাকাও কম রাখতে পারি না। হুদাই হুদি আপনারা বায়না করেন ভাই, আমি কম দেওয়ার জায়গা থাকলে কম দিব, কোন জায়গা থেকে কম দেওয়ার তো আমার জায়গা নাই। আমি আপনারা 4-5টা নিয়ে ভাই এতগুলা শাড়ি নিছি, 100 টাকা কম রাখেন, 200 টাকা কম রাখেন, ভাই পারতাম না ভাই। আমি কম, আপনারা দরকার লাগলে আশেপাশে দোকান আছে, দেখতে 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 কম্পেয়ার করে আমার থেকে প্রোডাক্ট নেবেন, আমার কাছে সবার চেয়ে কমে পাইলে নেবেন। কিন্তু ওই যে 10টা নিয়ে 5টা নিয়ে ভাই 200 কম রাখেন, ভাই 100 কম রাখেন, ভাই সরি ভাই একদম পায়ে হাতে ধরে মাপ চাই, এই জিনিসটা কখনো করবেন না। আমার ভিডিওতে প্রায় যেটা দেওয়া আছে ওইটাই। এখন আপনারা হোলসেল নেন রিটেল নেন আমার কোনো ব্যাপার না, আমি অফার দিছি। আবার অনেকে জিগায় ভাই অফার দিছি, এই শাড়ি হলো হোলসেলও প্রায় আপনার 3000 3500 টাকা প্রাইস। অনেকে কমেন্টস করবে ভাই আমি এক সেট নিবো হোলসেল কত রাখা যাবে, তখন যখন কয় হোলসেল প্রাইসটা 3000 টাকা, হেই আপনারা দিচ্ছেন 1500 টাকা, আবার হোলসেল। এখন এটা তো হোলসেল প্রাইস 3000 3500 টাকা।
আমরা তো অফারে দিছি।
অফারের কথা বাদ দেন, আপনারা অফারের লগে হোলসেল মিলান কিনলিগা, অফার তো মাঝে মধ্যে মাগনাও দিয়ে দেয়, যে কাস্টমারে লাইভের থেকে মাগনাও দিয়ে দিছে শাড়ি, ওই কথা কয়ে লাভ আছে? এটা অফার, এটা অফার প্রাইস। এই শাড়িটা আমরা আপনাদের অফার প্রাইস দিছি, অফারের সাথে কখনো হোলসেল রিটেল মিলাবেন না। এটার হোলসেল প্রাইস 3000 3500 টাকা, আমরা অফারে দিছি আপনাদের মাত্র 1500 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এবং সেরকম শাড়ি ফ্রেন্ডস, এই যে আঁচল পার পাটটা শাড়ির চেহারা দেখেন পুরো খানদানি জিনিস দিছি, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির উপরে শাড়ি হইলো শিমুল তুলার মতো, শিমুল তুলার মতো শাড়ি। তো যে যেখানে থাকেন ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই ঠাডা লাইক দিবেন। আর বলবো যাদের মনে কনফিউজড আছে দোকানে আসবেন, দোকানে আইসা বৈশা দেখে নিবেন, তাহলে আপনাদের জন্য ভালো। কারণ আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার শাড়ি দেখবেন একটা, আপনার টাকা হাওলাত করে হলো 2টা 3টা শাড়ি নিয়ে যাবেন আমার দোকান থেকে, এইটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি। তো ভিডিওটা ফুল দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাডায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।